তো গাইস আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আমি হচ্ছি আবু, আর তোমরা দেখছো AC Islamic Video. তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে আজকের ভিডিওটা জাস্ট অন্যরকম হতে চলেছে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা কী ধরনের হতে যাচ্ছে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখের মধ্যে মানে স্কিনে প্রচণ্ড পরিমাণে কালো কালো স্পট পড়ে গেছে। তো আমি ভাবলাম যে আমার স্কিনটার জন্য একটু যত্ন নেওয়া হোক। তো তার জন্য আমি এই যে হাতে হাতে করে দেখিয়ে দিলাম যে কী ব্যবহার করছি। এটা লেখা ছিল CHACOAL charcoal না কি মার্কোল আমি বুঝতেই পারছি না গাইস। তো সবাই এটা ব্যবহার করে সেলুনে, তো আমি এটা বাড়ির মধ্যে ইউজ করছি তোমাদেরকে দেখানোর জন্য। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি এটা কেটে নিয়েছি সিম্পলভাবে। তো কেটে নেওয়ার পর আমি যে একটা ছোট্ট পরিমাণে বাটিতে করে ঢেলে নিচ্ছি। তো ঢালবার সময় দেখো কি কালো কালো পরিমাণে দেখাচ্ছে, কারণ আমি ফার্স্ট টাইম ব্যবহার করছি, কারণ আমি জানি না এটা কীরকমভাবে ব্যবহার করতে হয়। তো ফার্স্ট টাইম আমি এটা বাটিতে ঢেলে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ, এবং মুছেও নিলাম ভালো করে। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু মানে বাটিটাকে আর করে, তো দেখতেই পেলে। তো আমি এখন ফার্স্টলি মুখে ট্রাই করছি, দেখো আমার মুখটা কীরকম লাগছে। তো ফার্স্টলি আমার মানে ইউজ করার পর, মানে ইউজ করা শেষ হয়ে যাওয়ার পর আমার মুখটা কীরকম লাগে তোমরা দেখতে পাবে। তো দেখো আমি এখন আস্তে আস্তে করে লাগাচ্ছি, আর এটা আমি ফার্স্ট টাইম ব্যবহার করছি, তো কীরকম লাগছে আমাকে প্রচণ্ড খারাপ লাগছে, কারণ প্রচুর চ্যাটচ্যাট করছিলো। তারপর তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাগে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো গাইজ ফাইনালি আমার মুখটাই মানে মেকআপ করা লয়, মানে আমার পুরো মুখটাতে দেওয়া হয়ে গেছে চারকোল না মার্কোল জানি না। তো এখন দেখো আমি আঙুলে করে মুখে হাত দিচ্ছি, তো এখন চ্যাটচ্যাট করছে, আর আমার আঙুলটা পুরো মানে কালো হয়ে গেছে। আর আমার পুরো ফাইনাল লুকটা দেখো কেমন লাগছে, পুরো ভূত লাগছে আমাকে প্রচণ্ড, মানে ভূত দেখলেও আমাকে ভয় পেয়ে যাবে গাইস, মানে এমন লাগছে। তো আমার ফার্স্টলি আমি ইউজ করছি, তো তাই কারণে আমি ভালোভাবে কথা বলতে পারছি না, কারণ মুখটা মানে কীরকম যেমন লাগছে, আর ভালো করে কথাও বলতে পারছি না, মুখটা আমার চ্যাটচ্যাট করছে আর মুখটা পুরো টান টান হয়ে গেছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমার মুখটা শুকিয়ে গেছে। আমার অনেকক্ষণ মানে 20-30 মিনিট থাকার পর আমার মুখটা পুরো শুকিয়ে গেছে। আর দেখো মুখটা পুরো ত্রিপলের মতো হয়ে গেছে, পুরো ট্যাপ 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 করছে। আমি এই যে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ। এবার আমি এখানটা থেকে ছেঁড়ার চেষ্টা করছিলাম, বাট ছিঁড়তে পারছিলাম না। কিন্তু আমি দেখো নাকের মধ্যে একটা ফাঁক আছে, এই নাকটার মধ্যে থেকে আমি তোলার চেষ্টা করছিলাম। দেখো এখানে পুরো শুকিয়ে গেছে, পুরো ত্রিপলের মতন লাগছে, আর কি ভালোভাবে ছেড়ে যাচ্ছে। তো তোমরা ভাবছো যে খুব ভালোভাবে ছাড়ছে, না গাইস, এত পরিমাণে কষ্ট আর এত পরিমাণে লাগছিল বলার বাইরে। আমি ফার্স্টলি এটা ইউজ করেছি, আর দেখো মনে হবে যে পুরো চামড়াটা ছিঁড়ে যাচ্ছে, কিন্তু এখানে মুখের যে লোমগুলো ছিল পুরো লোমগুলো ছিঁড়ে গেছিলো। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি আস্তে আস্তে করে এখানে ছাড়াচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার মানে স্কিনটা দেখতে পাচ্ছ কত সুন্দর গ্লো করছে, মানে অনেক ভালো লাগছিলো। কারণ আমি ফার্স্টলি তো ইউজ করছি, তাই আমি জানি না যে কীরকম কী হবে। তো আমার লোমগুলো ছিঁড়ে যাচ্ছিলো, আমি দেখছিলাম যে আমার লোমগুলো ছিঁড়ছিলো কিনা, সত্যি আমার একটা দুটো করে লোম ছিঁড়ে যাচ্ছিলো, আর প্রচণ্ড পরিমাণে লাগছিলো, এত লাগছিলো যে বলার বাইরে, কী বলবো আমি তোমাদেরকে খুঁজে পাচ্ছি না গাইস। আমি এটা প্রথম ব্যবহার করছি, তো তাই আমার এরকম মনে হচ্ছে, জানি না যারা প্রত্যেক দিন বা যারা প্রতিনিয়ত ইউজ করে তাদের কীরকম লাগে। আমার তো প্রচুর পরিমাণে লাগছিলো, প্রচুর মানে এত পরিমাণে লাগছিলো যে বলার বাইরে, কী করবো আমি নিজে ভেবে পাচ্ছিলাম না গাইস। দেখো এখানে লোমটা পুরো বেরিয়ে গেছে, মানে লোম ফোম সব ছিঁড়ে গেছে গাইস, দেখতেই পাচ্ছ। আমি আর ভিডিও করতে পারছি না, মানে প্রায় 15 থেকে 16 মিনিট লেগে গেছিলো এটা ছাড়াতে, মানে এত পরিমাণে লাগছিলো। আমি সবসময় হাতটা নাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম, মানে প্রচণ্ড লাগছিলো। আমার মুখে লোম ছিল অ্যান্ড দাড়ি ছিল, দাড়িটার মধ্যেও দেওয়া হয়ে গেছিলো। আর যখন ছিঁড়ছিলাম মানে আমার মানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে লাগছিলো, আমার প্রচণ্ড খারাপ লাগছিলো, মানে কি বলবো খুঁজে পাচ্ছিলাম না গাইস, মানে এত লাগছিলো যে বলার বাইরে। তো আমি পরে তোমাদের সাথে কথা বলছি আমার ভিডিও মানে স্কিনটা পরিষ্কার পরপর। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার স্কিনটা কত গ্লো করছে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Love you all, tata, bye bye, সবাই ভালো থেকো।